কয় কেজি?
10 কেজি।
কোনো ঝামেলা নাই তো?
ঝামেলা নাই ভাই।
হ্যালো, I ফলাফল কই দিস?
আচ্ছা।
ওই এনে ডালমাল।
এই তোরে বলছিলাম না টাকা পয়সা দিলে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়।
বন্ধু বিশ্বাস কর, এত পড়ালেখা করার পরও ভালো একটা চাকরি ম্যানেজ করতে পারি নাই। ফ্যামিলির চাপে ফ্যামিলির দায়িত্ব এখন গারে, এর লিগে এখন বাঙ্গারি দোকান 8-10 হাজার টাকার একটা বেতনে কাম লইছি।
শোন, তোর এত কিছু দেওয়ার বিষয় না আমার, তুই আজকে টাকা দিবি।
বন্ধু এন মাজন আছে, একটু স্যাক্রিফাইস কর।
তোর মাজন দেখে তো আমার লাভ নাই, আমি টাকা পাবো, তুই টাকা দিবি।
ভাই
তুই অত কত টাকা বানা?
50,000।
তোরা বন্ধু তো ওজন বুঝছ তা, বন্ধু বান্ধব লাগে কিভাবে চলতে হয় তোরা তো শিখস নাই, বুঝছস? নে, আমাদের বন্ধু বান্ধব আছে, আজকে বাদ তোরা এখানে না দেখি, যা। আবে শোন, ব্যবসা মজুরি দেশি, তোরা কিন্তু আমার ছোট ভাইয়ের মতো দেখি, শিখলে তোরই লাভ হইব।
দেন ভাই, আজকে এই কাম করতেছি, কালকে এই কাম নাও করতারি, এত জ্ঞান দিয়েন না।
वो पिया है ना, वो पिया है।